ছানা ছাড়া কত সুন্দর হয়েছে চমচম মিষ্টিগুলো দেখতে, আর পুরো লাগছে দোকানের মতোই। যারা মিষ্টি বানানো একেবারে নতুন তারা আমার মতো করে একবার হলেও ফলো করে বানাবেন, তোমাদেরও মিষ্টি কিন্তু পারফেক্ট তৈরি হবে। আর দেখুন চমচম মিষ্টিগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, আর দোকানে থেকে কোনো অংশেরই কম না, এত সুন্দর লাগছে মিষ্টিগুলো দেখতে। বাড়িতে যদি তৈরি করে না খান তাহলে এই চমচম মিষ্টিগুলো স্বাদ বুঝতেই পারবেন না কতটা। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছানার ঝামেলা ছাড়াই সাদা চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। পুরো দোকানের মতন দেখতে হবে আর বানানো একেবারেই সহজ, কম উপকরণ কম খরচের মধ্যে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। বাড়িতে যদি অতিথিরা আসে বন্ধুরা, হাতের কাছে যদি মিষ্টি না থাকে তাহলে চটজলদি বাড়িতে বানিয়ে খাওয়াতে পারবেন। আর কীভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা ফলো করে আমার পাশে থাকবেন। যেহেতু আজকে আমি ছানার ঝামেলা ছাড়াই চমচম মিষ্টিটা বানাবো, তার জন্য নিয়েছি আমি 1 কাপ সুজি। সুজিটা দিয়ে আমি চমচম মিষ্টি তৈরি করে নেব। আর এদিকে আমি উনুন ধরে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে সুজিটা ঢেলে দেবো। এবার আমি 2 মিনিটের মতো সুজিটাকে নাড়াচাড়া করে ভেজে নেব, সুজির কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। তবে কিন্তু সুজিটাকে লাল করে ভাজার কোনো দরকার নেই, 2 মিনিটের মতো সুজিটা নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। তো সুজিটাকে আমি 2 মিনিট ভেজে নিয়েছি। একদম লো আঁচে করে সুজিটাকে ভেজে নিতে হবে, তবে কালার করে ফেলানো যাবে না। এরকম করে সুজিটাকে আমি ভেজে নিয়েছি। তো সুজি ভাজানো আমার হয়ে গেছে। যেহেতু আমি 1 কাপ সুজি নিয়েছি তার জন্য আমি 2 কাপ নিয়েছি। ওই কাপ মেপেই আমি 2 কাপ নিয়েছি গরুর দুধ। তবে আমি এখানে গরুর দুধ নিয়েছি, তোমরা চাইলে এখানে লিকুইড দুধটা নিয়ে নিতে পারো। তবে যতটা সুজি নেবেন ততটাই কিন্তু তার ডবল নিতে হবে দুধটা। তো এখন আমি দুধটাকে দিয়ে দেবো সুজির মধ্যে। এবার আমি আঁচটাকে কমিয়ে অনবরত সুজিটাকে নাড়তে থাকবো, আর একটা আমি ডোয়ের পরিণত করে নেব। বড় চামচের 1 চামচ দিয়ে দিব ঘি। ঘিটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে একটা ডোয়ের পরিণত করে নেব। তো সুজিটাকে আমি নাড়াচাড়া করে অনবরত একটা ডোয়ের পরিণত করে নিয়েছি। আর দেখুন এভাবে কিন্তু কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাবে, তখন বুঝতে হবে কি ঠিকঠাক হয়েছে ডোটা। সে সুজির ডোটা হয়ে গেছে আমার, এখন নামিয়ে নেব। তো সুজির ডোটাকে আমি থালার মধ্যে তুলে নেব। তো সুজির ডোটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। সুজির ডোটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, তবে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে একদম কুসুম গরম আছে, সে অবস্থা আমি ভালো করে মেখে নেব।
ভালো করে মেখে নিয়েছি। আর কিছুটা পরিমাণে দিয়ে দিব ড্রাই কোকোনাট, দিয়ে ভালো করে মেখে নেব। আর ড্রাই কোকোনাটটা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। আর হাতের কাছে না থাকলে পরে তোমরা এখানে গুঁড়ো দুধ দিয়েও দিয়ে দিতে পারো, মেখে নিতে পারো। তো এখানে আমি হাফ বাটি নিয়েছি চিনির গুঁড়ো, এমনি নর্মাল চিনি আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি দিয়ে দেবো। তবে সুজির ডোটাকে ঠান্ডা করবেন, তবে কিন্তু চিনির গুঁড়োটা দেবেন, তাহলে জল ছেড়ে যেতে পারে। আর মিষ্টিটা নিজেদের পরিমাণ মতো দেবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। চিনির গুঁড়োটা দিয়ে ভালো করে মেখে নেব। এবার আমি দিয়ে দেবো 1 চামচ ঘি, আর ঘিটা দিয়ে ভালো করে মেখে নেব। আর ঘি দিয়ে মাখলে দেখবেন কি ডোটা কিন্তু আপন মনে থালা থেকে উঠে আসবে। ঘি দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি, একদম স্মুথ করে ডোটাকে মেখে নিতে হবে। এদিকে একটা স্টিলের থালা নিয়েছি, এ থালার মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নেব। এবার আমি অল্প অল্প করে চমচমের শেপ করে বানিয়ে নেব। প্রথমে আমি হাতে গোল করে নেব। গোল করে নিয়েছি। এবার আমি লম্বা করে শেপ করে নেব, চমচমের শেপ করে বানিয়ে নেব। তোমরা চাইলে নিজেদের পছন্দ মতো করে বানিয়ে নিতে পারো। তো দেখুন একটা আমি চমচমের শেপ করে বানিয়ে নিয়েছি। আর ঘি মাখা থালার মধ্যে রেখে দেব। এভাবে করে আমি সবগুলো চমচম রেডি করে নেব। তার একটা আমার তৈরি হয়ে গেল। আর দেখবেন, লক্ষ্য করবেন কি মিষ্টির গায়ে যেন ফাটল দাগ না থাকে, একদম গাটা ছলছল থাকে। সবগুলো আমি চমচম মিষ্টি বানিয়ে নিয়েছি। আর এদিকে উনুনে গরম করতে দিয়ে দিয়েছি, জল বসিয়ে দিয়েছি। আর জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, জলের ভাপটা চলে এসেছে। এখন থালাটা আমি বসিয়ে দেব। থালাটা ভালো করে বসিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে 10 মিনিট মিডিয়াম আঁচে জাল করে নেব। আর 10 মিনিট জাল করে নিলেই হয়ে যাবে মিষ্টিটা রেডি। চমচম মিষ্টিগুলোকে আমি 10 মিনিট ভালো করে মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। তো মিষ্টিগুলো দেখে নেব হয়েছে কিনা, কেমন হয়েছে। আর দেখুন বন্ধুরা, চমচম মিষ্টিগুলো কতটা সুন্দরভাবে ফুলেছে, আর ফুলে কিন্তু একেবারে টইটুম্বু হয়ে গিয়েছে। তো মিষ্টিগুলো আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ফ্রেশ শুকনো নারকেলের গুঁড়ো নিয়ে নিয়েছি। এই নারকেলের গুঁড়োর মধ্যে আমি মিষ্টিগুলোকে কোট করে নেব, তাহলে দেখতে লাগবে পুরো দোকানের মতন, আর খেতেও খুব সুন্দর লাগবে।
ছানা ছাড়া কত সুন্দর হয়েছে চমচম মিষ্টিগুলো দেখতে, আর পুরো লাগছে দোকানের মতোই। আর দোকানে থেকে কোনো অংশের কম না। কেউ যদি দেখে বন্ধুরা, কেউ বিশ্বাসই করতে পারবে না কি এটা বাড়িতে বানানো হয়েছে না কিনে আনানো হয়েছে। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে চমচম মিষ্টিগুলো দেখতে। সবগুলো মিষ্টি আমি নারকেলের গুঁড়োতে কোট করে নিয়েছি, একেবারে আমার মিষ্টি রেডি। আর দেখুন চমচম মিষ্টিগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, আর দোকানে থেকে কোনো অংশেরই কম না, এত সুন্দর লাগছে মিষ্টিগুলো দেখতে। বাড়িতে যদি তৈরি করে না খান তাহলে এই চমচম মিষ্টিগুলো স্বাদ বুঝতেই পারবেন না কতটা। একবার হলেও কিন্তু আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন এই চমচম মিষ্টিগুলো। দোকানে চমচম মিষ্টিকে হার মানিয়ে দিবে, আর দোকানের চমচম মিষ্টিকে স্বাদ ভুলেই যাবেন। আর একটা মিষ্টি আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, আর একেবারে নরম তুলতুলে সফট হয়েছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে আর ফাঁপালো হয়েছে, আর একেবারে নরম সফট হয়েছে মিষ্টিগুলো, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। এত সুন্দর মজাদার হয় মিষ্টিগুলো খেতে। নাও মিষ্টি খেয়ে বলো কেমন হয়েছে বন্ধুদেরকে।
দাও দেখি দেখি খেয়ে দেখি, আমি খেয়ে দেখাচ্ছি বন্ধুরা কেমন হয়েছে মিষ্টিটা।
তো বন্ধুরা চমচম মিষ্টিটা খেয়ে বলছি কেমন হয়েছে।
দারুণ সুন্দর হয়েছে মিষ্টিটা, পারফেক্ট হয়েছে, একদম দোকানের চেয়েও ভালো মিষ্টি খেতে।
অসাধারণ স্বাদ হয়েছে বন্ধুরা খেতে, মিষ্টিটা দারুণ লাগছে। একবার যদি তৈরি করে খেলে দোকানের চমচম মিষ্টি খাওয়া ভুলেই যাবেন, এত মজাদার হয় মিষ্টিটা,
দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা, মুখে দিলে মিলে যাচ্ছে। অবশ্যই আমাদের মতো বাড়িতে একবার ফলো করে বানিয়ে দেখবেন কেমন স্বাদ হয়েছে, তারপরে বুঝতে পারবেন। নমস্কার।
একদম মুখে দেওয়া মিলে যাচ্ছে বন্ধুরা, এত হয়েছে দুর্দান্ত স্বাদের হয়েছে এই চমচম মিষ্টিগুলো। তো একবার হলেও কিন্তু আমার মতো করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে।
এত স্বাদ হয়েছে আমি শুধু খাই খাই,
আর হঠাৎ করে যদি অতিথিরা আসে বন্ধুরা, হাতের কাছে মিষ্টি না থাকলে এটা চট জলদি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন আর খাওয়াতে পারবেন।
খুব সুন্দর স্বাদ।
আজকের আমার চমচম মিষ্টিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।